আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome এবং তার সাথে সবাইকে নববর্ষের অনেক অনেক শুভকামনা ও বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক ভালোবাসা। আর আমার বন্ধুরা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখেন তাদের প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। নববর্ষ সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক এবং প্রত্যেকে সুস্থ থাকুক, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তাহলে চলুন আজকে নববর্ষের সকালটা শুরু করা যাক। টিভু, কি খাচ্ছ নববর্ষের দিন? কি কি খাও খাও কি বলছিস বুঝতে পারছি না।
নববর্ষ স্পেশাল এগ চাউমিন।
আজকে এগ চাউমিন খাবে, বায়না করেছিল এগ চাউমিন, রোজ দিন নিরামিষ খায়। ভালো আছে?
দারুণ দারুণ।
এই হলো আমার দিদি। আমার দিদি ছাড়া আমি চোখে অন্ধ। দিদি আজকে নববর্ষের দিন দিদিও ম্যাগি প্রসাদ পেয়েছে, ম্যাগি প্রসাদ। ঠিক আছে, খেয়ে নাও সবাই তাড়াতাড়ি করে।
খেয়ে নাও।
এই তো খাবো।
শুভ নববর্ষ সবাইকে।
তুমিও বলতাম সবাইকে শুভ নববর্ষ। রিভু আর রিভুর বাবা জানিয়েছে। ঠিক আছে, খেয়ে নাও। ঠিক আছে রিভু? আর ম্যাথ এক্সাম দিচ্ছ তো? ঠিক আছে, ভালো করে পরীক্ষা দাও। বিয়ের পর থেকে দেখেছি আমার শ্বশুরবাড়িতে বেশ কিছু বিশেষ দিনে Mutton রান্না হয়। তবে আজকাল সেটা অনেকটাই বন্ধ হয়ে গেছে, কারণ রেড মিটটা রিভুকে খুব একটা দিতে চাই না, আর আমি নিজেও পছন্দ করি না, সেজন্য খুব কম দিনই আনা হয়। তো আজকে সকালবেলা অনেক দিন পর, মানে অনেক মাস পর আর কি, একটু Mutton এনেছে ওর বাবা, আজকে ওটাই রান্না করব। ও আচ্ছা, ওটা আর মনে ছিল না। ঠিক আছে, করে নাও। তোমার ম্যাথ করতে তো ভালো লাগে, করে নাও। তারপর টিভি দেখবে, ঠিক আছে? একটু এখানে দিদি রান্নাঘরের কাজগুলো একটু সেরে দিচ্ছে, বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছে। তারপরে আমি রান্নাঘরে যাব। আর ওদিকে মাটনটা আমি সিদ্ধ করতে বসিয়েছি। মাটনটা জেনারেলি আমি কষে নিয়ে তারপরে সিদ্ধ করি আর কি, কিন্তু গতবার একবার করেছিলাম যখন, তখন আগে সিদ্ধ করে নিয়ে তারপর কষেছিলাম, খুব ভালো টেস্ট হয়েছিল। তো সেই জন্য এইবারেও সেটাই করছি, আগে সিদ্ধ করে নিয়েছি মাংসটা। আমার প্রেশার কুকারে চারটে সিটি দিলেই খুব সুন্দর নরম হয়ে যায় মাংস, তো সিটি দিয়ে নামিয়ে রেখেছি। আর এখন কড়াইতে দিয়েছি সর্ষের তেল আর সাদা জিরে ফোড়ন দিলাম, আর তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ। এবার এতে দিয়ে দেবো কিছুটা নুন, কারণ এক্ষুনি আলুগুলো দেবো যে এই কড়াইতে অমনি চারিদিকে ছিটে না, মানে তেলটা ভর্তি হয় একদম, সেজন্য একটু নুন দিয়ে দিলে আর সেই জিনিসটা হয় না। তো যাই হোক, আলুগুলোকে এবার একটু ভালো করে ভাজা করে নেব হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নেব এবং দিয়ে দেবো একটু নুন এর মধ্যে। নুন দিয়ে দিলে একটু নরম হয়ে যায়, সুন্দর ভাজাটা হয়। আর তেজপাতাগুলো না আমি উঠিয়ে দিলাম, কারণ তেজপাতাগুলো থাকলে ভীষণ তেল ছেটে, পরে যখন মাংসের ঝোলটা ফুটবে তখন তেজপাতাগুলো দিয়ে দেবো। তো এখন ঢাকা দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে যায়, নরম হয়ে যায়। পেঁয়াজটা একটু নরম হয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি গোটাই ফেলে দিলাম, কারণ আমাদের প্রয়োজন হলে আমরা কাঁচা লঙ্কাটা মানে মেখে নিয়ে খেয়ে নিই, কিন্তু রিভু খুব একটা যাতে ঝাল না লাগে সেই জন্য কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে টমেটো কুচি করে দিয়ে দিলাম। এছাড়া সমস্ত মশলা যেমন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি, পরিমাণ মতন ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো এর সাথে একসঙ্গে দিয়ে এবার ভালো করে পেঁয়াজটার সঙ্গে মশলাটাকে কষে নেব। এবারে মাংসটা দিয়ে একসাথে খুব ভালো করে পেঁয়াজটাকে আর এবং সমস্ত মশলাকে একসাথে কষে নেব। মাটনের প্রতি মানুষের একটা আলাদাই উদ্বেগ আছে, কিন্তু আমার কিন্তু সেই উদ্বেগটা একদমই নেই। কারণ প্রথম কথা আমার খুব একটা যে প্রিয় বেশি ভালো লাগে টেস্ট সেটা বলবো না। আর তাছাড়া হচ্ছে আমার শারীরিক সমস্যাও হয় এই মাটন খেলে, তো সেই জন্য আমি মাটনটাকে খুব একটা ভালোবাসি না, আর রিভুও খুব একটা ভালোবাসে না। তবে ওই এক পিস মাটন একটা আলু ওইটুকুই আমার এবং আমার ছেলের জন্য যথেষ্ট। তবে রিভুর বাবা খুব ভালোবাসে খেতে। ওই বছরে হয়তো হাতে গুনে তিন দিন কি চার দিন আজকাল হয় মাটন, সেটা ওই ওর বাবার ভালোবাসার জন্যই আর কি আনা হয়। তো এবার মাটনটার মধ্যে একটু টক দই অ্যাড করে দিলাম। টক দই দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওই মাংস সিদ্ধ করা যে জলটা রয়েছে প্রেশারে, সেই কুকারের জলটাই একটু একটু করে দেবো আর ভালো করে কষে নেব। আর তার সাথে আলুগুলোও অ্যাড করে দেবো এইবার। নববর্ষের দুপুরে গরম গরম ভাত আর মাটন, এছাড়া আর কি চাই, তাই না? বেশিরভাগ বাঙালি নববর্ষের দিন মানেই একটু ভালো মন্দ খাওয়া দাওয়া পছন্দ করেন। আর দেখুন এদিকে আমার মাংস কিন্তু একদম কষা হয়ে গেছে খুব ভালো করে। এবারে আমি প্রেশারের যে জলটা রয়েছে, মাংস সিদ্ধর যে বাকি জলটা, সেটা পুরোটাই ঢেলে দিলাম। আর এই জলটা দিয়েই এবার মাংসটা কিন্তু আরও ভালো করে সিদ্ধ হবে এবং মশলাগুলো ভালো করে আলু এবং মাংসের মধ্যে ঢুকবে। তো কিছুক্ষণের জন্য এখন গ্যাসটাকে একদম লো করে দিলাম আর একটা ঢাকা দিয়ে দিলাম, মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হোক। মাটনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এটার রঙটাও ভীষণ সুন্দর এসছে এবং গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। মাংস খুব ভালোভাবে সিদ্ধও হয়েছে, আলুগুলোও একদম নরম হয়ে গেছে।
গরম গরম ভাত তো আমার আগেই হয়ে গেছে, মাংসটাও এবার নামিয়ে নিই। আর একটু চাল কুমড়ো করব। চাল কুমড়ো দিয়ে নারকেল দিয়ে একটা নিরামিষ পদ হয় না, তো সেইটা আজকে করব ভেবেছি। এই জন্য চাল কুমড়োটা কালকে রাত্রিবেলায় কেটে কুটে রেখেছিলাম। এটা খুবই ইজি একটা নিরামিষ পদ আর আমার খুবই প্রিয়। কড়াইতে তেল দিয়ে একটু সাদা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। চাল কুমড়োটা আগেই ভাপ দিয়ে রেখেছিলাম। চাল কুমড়োটা দিয়ে তাতে পরিমাণ মতো নুন হলুদ মিষ্টি দিয়ে একটু পোস্ত বাটা দিলাম, কাঁচা পোস্ত বাটা দিয়ে। আর আমার কাছে না রেডিমেড নারকেল কুড়ানো বাড়িতেই রয়েছে, তো সেই জন্য আমি সেটাই দিলাম। যাদের কাছে নেই তারা নারকেল যদি হাতের কাছে থাকে কুড়িয়েও দিতে পারেন। তো সেটা একসাথে দিয়ে অল্প সামান্য একটু জল দিয়ে এটাকে মিশিয়ে কিছুক্ষণ গ্যাসটা লো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর দেখুন একটা এরকম বেশ চাল কুমড়োর বেশ মাখা মাখা একটা আইটেম তৈরি হয়েছে। এটা কিন্তু খুব ভালো লাগে ভাত দিয়ে খেতে।
কি হয়েছে?
এটা তুমি কেন?
কি এটা খাচ্ছ? পোস্ত, চাল কুমড়ো পোস্ত।
তুমি কেন? তুমি বললে
তুমি ওইটা দুই তিন গাল মাত্র মেখেছি, ওটা খেয়ে নাও। আসো আসো, থালার থালার কাছে আসো। এইটা আমি পুলিশের কাছে পাঠাবো এই ভিডিওটা, যে তুমি বইতে পড়াশোনা করো, ভেজিটেবিল খেতে হয়, আর এদিকে খাওয়ার সময় খাও না।
তুমি তো বললে তুমি
আজকে তুমি খেতে বসে কাঁদবে না কিন্তু, আমি নিয়ে নেবো, ঠিক আছে? ওই গালটা তুলেছো যে, ওটা খাও।
এটা আমারটা না, আমি এই জিতে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যেটা আমারটা ওটা সাইডে রেখে দিয়ে তোমারটা খেয়ে নাও।
কিন্তু টেস্টটা কিন্তু অসাম হয়েছে, অসাম,
হ্যাঁ হ্যাঁ, টেস্টে আমি টেন আউট অফ টেন দেবো।
দেখো মাংসটা ভালো হয়েছে।
দারুণ দারুণ হয়েছে, এক্সিলেন্ট।
ঠিক আছে, নাও Mutton খেয়ে নাও।
মাংসের কোয়ালিটিটা ভালো এনেছি।
হ্যাঁ ভালো সে। ঠিক আছে, আমি বসে যাচ্ছি তাহলে খেতে।
হুম।
চলুন তাহলে সারাদিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। সারাদিনের সমস্ত কাজকর্ম, রান্নাবান্না সব কিছুটাই আপনাদের সাথে ভাগ করে নিলাম। নববর্ষের প্রথম দিনটা আমার এভাবেই শুরু হলো এবং আপনাদের নববর্ষের দিনগুলো কেমনভাবে শুরু হলো, আপনারা কি কি করলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব আনন্দ করুন নতুন বছরটা। আজ সন্ধেবেলায় আমি, রিভু আর ওর বাবা একটু কোথাও বেরোবো, কাছাকাছি কোথাও একটু বেড়াতে যাবো আর কি ভেবেছি। তো এখন তাহলে চলুন, সকাল থেকে তো একটু পরিশ্রম হয়েছে, এখন আমি একটু বিশ্রাম নেব। রিভু আর ওর বাবা ঘুমোচ্ছে, তো আমি একটুখানি শুয়ে নিয়ে তারপর উঠে আবার বিকেলের সমস্ত কাজ সেরে সন্ধে দেবো, সব কিছু কাজ সেরে তারপরে বেরোবো। তো নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন, টাটা।